আমরা একটা জেনে থাকি যে মৃত্যুর পর কেউ মানুষ কারো আপন হয়নি, কেননা সে বিধেয়ী একমাত্র তারা বিধেয়ী মানে কেউ তারা ভালো কর্ম করলে তারা ভালো জায়গায় যায়, আর নয়তো বিধেয়ী হয়ে রয়ে যায়। তো আজকে সেই নিয়ে এক kahini, খুব ভয়ানক ও রোমাঞ্চকর kahini রয়েছে। তো জায়গাটার নাম আমি নিচ্ছি না, জায়গাটার নাম সুনীল বারণ করেছে, তো সুনীলের ভাষায় আমি এই কাহিনীটা বলছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর একটা শেয়ার করবেন। আর অবশ্যই kahini যদি ভালো লাগে অবশ্যই পাশে বন্ধুকে একটা শেয়ার করে দেবেন। তো আজকে আমি শুরু করছি খুব সুন্দর ভয়ের kahini। তো সুনীলের ভাষায়। তো খুব সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হতে হতেই যেমন শরীরটা আমার না ভালো লাগছে না, কেন কেমন যেমন শরীরটা হালকা হালকা লাগছে। তো সন্ধ্যাবেলা ভাবলাম আমার শরীরটা ভালো নেই, সেই জন্য হয়তো হালকা হালকা লাগছে। সন্ধ্যা হলো, সন্ধ্যা হওয়ার পর রাত্রে যখন খেতে বসলাম তখনও শরীরটা যেমন কেমন কেমন লাগছে, ভালো লাগছে না বলে দুটি কম খাওয়া দাওয়া করে আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি। সেই দিন আর মোবাইলটা ঘাঁটিনি। সালটা ছিল 2023 ডিসেম্বরের কোনো এক মাস। তো রাত হেনকালে হয়েছে সে, তো সেই রাতে আমি যখন রাত তখন 2টো বাজে, তখন আমি বাথরুম পাই। তো বাথরুম পাই যখন আমি ভাবলাম বাথরুম পেয়েছে, তো বাবা আর মাকে তো ডাকবো না, তো এক কাজ করি আমি নিজেই বেরিয়ে যাই। তো নিজে বেরিয়ে যাই বলে আমি বেরিয়ে পড়ি। তখন আর বাথরুমকে আর যাইনি, আমি ভাবলাম ফাঁককে চলে যাই। তো ফাঁককে তো চলে যাই, কিন্তু কেউ আমার কানের সামনে যেমন বলে যে তুই ওই দিকে যাস না, তোর বাড়ি এই দিকে। তো আমি সেই হিসেবে বাথরুম করে তো ওই মাঠের মধ্যে যে রাস্তাটি পড়ে যায় আমি ওই রাস্তায় পার করি। তো ওই পার করতে যেয়ে দেখি মাঠের পর মাঠ, একটার পর একটা মাঠ পেরিয়ে যায়, আমার বাড়ি আসেনি। তখন ভাবলাম আমি কোথায় যাচ্ছি, তো কোথায় যাবার কথা বলতে বলতে আর একটার পর মাঠ মাঠ পেরিয়েই যায়, কেউ যেন বলে না তোর এই দিকেই বাড়ি। আমি ওই হুঁশে ওই দিকেই চলে যাই। তখন আর পেছনের দিকে আমি তাকাইনি। তো যেতে যেতে অনেক দূর পার করে ফেলি। তো দেখি তখন একটা বড় বন জঙ্গল পড়ে। তো সেখানে শ্মশান বুড়ির জঙ্গল বলা হয় সেই জায়গাটা, কেননা একদিকে বাচ্চার দিকে দাহ করা হয় আর একদিকে বড়োর দিকে দাহ করা হয়। খুব ভয়ানক আর খতরনাক জায়গা ওই জায়গাটা। তো সেই জায়গায় আমি যখন চলে যাই, আমার তখন মাথায় আসেনি আমি কীভাবে বাড়ি যাব, সেই মুহূর্তটা আমার মাথার মধ্যে নেই। কিন্তু এমনই ভাব আমি জাঁতাকলের মধ্যে পড়ে আছি সেখানে। তো আমার সেই জিনিসটা মাথায় আসেনি যে আমি বাড়ি কোথা দিয়ে যাবো বা কখন যাব, সেই মুহূর্তটাই আমার মনে নেই। এদিকে আমার বাড়ির লোক যখন দরজা খোলা দেখে সবাই উঠে দেখে, তখন কি বাড়ির, আমি তো বাড়ির ঘরেতেই নেই, তখন চারিদিক সবাই খোঁজ পড়ে যায়। তো সেই মুহূর্তে খোঁজ পড়ে যায়, কেউ জানেই না আমি কোথায়। তখন ওই যে জঙ্গলের শ্মশান বুড়ির যে জঙ্গলটা রয়েছে, ওই জঙ্গলের মধ্যে একটি বটগাছ রয়েছে, সেই বটগাছের সামনে আমি দাঁড়িয়ে পড়ি। তো ওই বটগাছের যে সামনেটা আমি দাঁড়াতেই আমাকে যেন কেউ বলছে, যে তুই যেই জায়গাটায় পেচ্ছাপ করছিলি সেই জায়গাটা আমার জায়গা, তুই কেন ওই জায়গায় পেচ্ছাপ করলি? আর আমি ওই জায়গায় রোজ আমি ওই জায়গায় যাই, ওই জায়গায় থাকি, তুই আমার গায়ে কেন বাথরুম করলি? আমি আজ ওই জায়গা থেকে বহুত দিন ধরে থাকি আর ওই জায়গাতেই আমি বসবাস করি, আমার বিদেহী ওখানেই ঘুরে বেড়ায়, তুই কি জানিস নিস? তখন হেনকালে ওই যে বটগাছটা ছিল, বটগাছের সাইডে একটা ছোট্ট আমাদের বাঁকারায়ের মন্দির ছিল, যেটাকে আমরা ঘোড়ার মন্দির বলা হয়। ওই বাঁকারায় মন্দির তখন ভগবান বলে স্বরূপ সেখানে সত্যি জিনিস থাকে, ভগবান বলে জিনিস আছে সেইখানে। ওই বাঁকারায় মন্দির তখন এক যেটা আমরা টর্নেডো টাইপের ঝড় হাওয়া বলি, তখন ওই মন্দিরের সাইড দিয়ে একটা বড় ঝড়ের তুফানের মতো ওই ওখান থেকে উঠতে থাকে। তখনও কিন্তু আমি ওই জায়গায় বেহুঁশ হইনি। কেন আমি সব বুঝতে পারি। কেননা যখন আমার কানে কানে কেউ আবার বলছে যে তুই এখানকে চলে আয়, এই মন্দিরের পাশে চলে আয়, এখানে মন্দিরের পাশে এলে তোর কোনো অসুবিধে হবে না, তখন ও কী করে, ওই ঝড়টা ঝোড়ো হাওয়াটা যেখানটা আসে ওই ঝোড়ো হাওয়ার মধ্যে পড়ে যায়। তখন ওই ঝোড়ো হাওয়ার মধ্যে যখন পড়ে যায়, ও সাইড দিয়ে পুরো ঝড় উঠতে থাকে আর মাথার উপরে যেমন কেউ একটা ঘোড়া ঠক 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 করে চলতে থাকে, আর ও তখন আস্তে আস্তে বাড়ি ফিরতে থাকে। তখন ওর মনে হয় কেউ যেন ওর উপরে দু সাইডে দুটো ঘোড়া আর উপরে একটা ঘোড়া, ঝোড়ো হাওয়া চারিদিক দিয়ে বইছে। তখন ও ওকে আগলে আগলে রেখে ওর বাড়িতে আনার চেষ্টা করে। ও যে যে গেলো জায়গাটা, সে কমসে কম বাড়ি থেকে 5 থেকে 6 কিলোমিটার দূরে। তো এতটা হেঁটে চলে গেছে সে বুঝতে পারেনি। তখন ওই ভগবান বাঁকারায়, তখন বাঁকারায় ভগবান ওকে সুস্থভাবে সবলভাবে ওই ভগবান ওকে নিয়ে আসে গার্ড দিয়ে বাড়িতে। তো গার্ড দিয়ে বাড়িতে আসার পাড়াটা যখন পড়বে, সেই মাঠ থেকে যে বাড়িতে উঠবে পাড়াটা পড়বে, সেই পাড়ার আগে ওখানে ছেড়ে দিয়ে ভগবান চলে যায়। তখন আমি বুঝতে পারি যে আমার সাথে কেউ তো একটা এসেছিলো আর আমাকে সুস্থভাবে আমাকে এখানে ছেড়ে গেছে। তখন আমি খুব হাঁপাই, আমার তখন নিঃশ্বাস যেমন বেরায়নি এমন অবস্থা, কাউকে ডাকতেও পারছি না। তখন আমি একটা বাড়ির পিছনে বসে পড়ি। তখন ওই বাড়ির লোক তখন সকাল হয়ে যায় ভোর ভোর, তখন ও বাইরে উঠে দেখে যে আমি হাঁপাচ্ছি আর নিঃশ্বাস যেমন নিতে পারছি না। তখন বলে, কী রে সুনীল, তুই কোথায় কী করছিলি? আর তখন আমি কোনো কথাই বলতে পারছি না। তখন আমি একটা কথাই বলছি, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি খুব বিপদে আছি। তো সেই মুহূর্তে আমাকে সে নিয়ে আসে বাড়িতে। নিয়ে আসার পর সে যখন বুঝতে পারে যে এর সঙ্গে তো কিছু তো একটা হয়েছিল, তখন বাড়িতে এসে বাবা মাকে আমি সবটা খুলে বলি যে আমি এখানে বাথরুমে গিয়েছিলাম, বাথরুমে যেয়ে আমার সঙ্গে খুব ভয়ানক একটা ইনসিডেন্ট ঘটে। তো এখানে সেই বিদেহী এখনও আছে, এই বিদেহীকে তোমরা কিছু একটা করো, নাহলে আজ যা ভগবান বাঁকারায় যদি না থাকতো আজকে আমি খুব বিপদে পড়তাম। তো সেই জন্যে সেদিন কী হয়, আমার শরীর একটু সুস্থ থাকলেও সকালে, তো সন্ধ্যা থেকে খুব জ্বরের একটা পরিণত চেষ্টা হয়। তো খুব বড় ভয়ানক একটা জ্বর আসে। তো সেই মুহূর্তে আমাকে একটা ছোট্ট গুণিনের কাছে নিয়ে যায়। তো সে বলে যে ওই দিকে তোমরা কেউ বাথরুম যাবে না ওখানে, কারণ বাথরুম গেলে ওখানে ওই বিদেহী বহুত অনেক দিন ধরে রয়েছে ওই পুকুরের ধারে। তো ওই মাঠের মধ্য থেকেই এসে ওখানে থাকে। তো সে তাই কারো ক্ষতি করেনি, তো তোমরা ওই দিকে যাবে নি। একে তো আমি একটা কবচ দিয়ে দিচ্ছি, এ এখন ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তো তোমরা চেষ্টা করবে ওই দিকটা বন্ধ রাখার জন্য। তো তারপরের দিন থেকে কোনো জ্বর আসেনি, আমি তো একটু সুস্থ আছি বা ভালো আছি। তারপর থেকে মোটামুটি আর কিছু দেখিনি আমি। তো ওই দিকে আর আমরা কেউ যাইনি, বাড়ির সকলে কেউ যায়নি। আর সত্যি কথা বলতে যদি ভালো লাগে অবশ্যই আবার আমি kahini পাঠাবো। আর খুব সুন্দর সুন্দর kahini রয়েছে, আরও আমার দাদুর সাথে একটা ঘটে যাওয়া kahini রয়েছে। আর ভালো যদি লাগে, আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমার কমেন্ট করে জানাবেন, তো অবশ্যই আমি kahini পাঠাবো। খুব সুন্দর kahini। তো ভালো লাগলে অবশ্যই এই ভয়ের kahini চ্যানেলটা, দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর ভালো থাকবেন। নমস্কার। আজ তো আমাকে তো কাহিনিটা খুব সুন্দর লাগলো, তো আপনাদেরকে কেমন লাগলো? আপনাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন। আর সত্যি কথা বলতে কিছু কিছু kahini আমি হয়তো নতুন খুলেছি, কিন্তু সত্যি যারা যারা kahini আমাকে পাঠাচ্ছে তো খুব সুন্দর kahini, তো খুব সুন্দর করে লিখছে। তো আমাকে kahini পাঠানোর জন্য আমার ফেসবুক চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে রাখি, তো ফেসবুক চ্যানেলের লিঙ্কে ইনবক্স করতে পারেন। আর খুব সুন্দর সুন্দর kahini লিখে আপনারা পাঠান, আমি আপনাদের কাছে খুব সুন্দরভাবে পরিবেশনা করে নিয়ে আসবো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আর সত্যি কথা বলতে ভালো যদি লাগে অবশ্যই kahini শুনুন, পুরোটা শুনে অবশ্যই পাশের জনকে শেয়ার করবেন। তো আজকের মতো নমস্কার। আর আবার দেখা হচ্ছে শনিবার রাত 8টার সময় খুব সুন্দর একটা কাহিনীর মাধ্যমে।